খাবার দিয়ে নাকি মানুষের মন খুশি করা যায়, সেটা কিভাবে জানি না। আসসালামু আলাইকুম। পুলি পিঠা recipe দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে বুন্দিয়া recipe. এই দুইটা recipe আমি একসাথে শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। আর খাবার দিয়ে আসলে আমরা কিন্তু যে কোনো মানুষকে খুশি করতে পারি, এটা আসলে অপ্রিয় হলেও সত্য। তো এর জন্য প্রথমে বুন্দিয়া রেসিপির জন্য আমি বেসনটাকে টেনে নিয়েছি। এরপরে নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে আমি ডোটা তৈরি করে নিব। নর্মাল পানি যেটা, তো ডোটা এমনভাবে তৈরি করবেন যাতে কোনো লাম্পস না থাকে, এমনকি খুব আস্তে আস্তে করে এর পানিটা দিতে হবে। তো এই রেসিপিগুলো আসলে খুব ইজি প্রসেস। আর দুইটা snacks, দুইটা নাস্তা আপনারা কিন্তু যেই কাউকে, বাচ্চা বলেন, হাজব্যান্ড বলেন, গেস্ট বলেন, দু মানে সব ধরনের মানুষকে খুশি করতে পারবেন। যেহেতু একটা ডেজার্ট আর একটা হচ্ছে ঝাল নাস্তা, তো এই নাস্তা দুইটা কিন্তু খুবই ইজি। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা ডোটা তৈরি করে দুই ভাগ করে নিচ্ছি। এখানে আমি কিছুটা ফুড কালার দিব, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে অ্যাভয়েডও করতে পারেন। আর ফুড কালারটা দিতে গেলে আপনারা কিন্তু চার পাঁচ ধরনের দিতে পারেন, আর এটা আসলে দেখতে ভালো লাগে, তো আমিও দিলাম। তো এই ফুড কালারটা দিয়ে আমি দুই ভাগে ভাগ করে ডোটাকে সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা অলরেডি হয়ে গিয়েছে, দুইটা do ready. এখন আমি এটা এখানে একটা কড়াই দিয়ে চুলার মধ্যে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে আমি আস্তে আস্তে করে সেই ব্যাটারটা দিয়ে দিব। আস্তে আস্তে দিবেন, যাতে জোরে দিলে কিন্তু ব্যাটারটা মানে লেগে যেতে পারে একটা আরেকটার সাথে, যাতে এক মাপের হয় সেজন্য আপনারা চেষ্টা করবেন এটাকে খুব আস্তে আলতো হাতে দেওয়ার চেষ্টা করবেন। আর এই রেসিপিটা আসলে বাচ্চাদের খুব পছন্দ, যেহেতু একটা ডেজার্ট recipe, কারণ বাচ্চারা ডেজার্ট খেতে খেতে বরাবরই পছন্দ করে, বড়রাও পছন্দ করে। বাট বড়দের আসলে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, ডায়াবেটিস থেকে শুরু করে অনেক ধরনের সমস্যা থাকে, এই জন্য হয়তো বড়রা মানে পছন্দ হলেও ওইভাবে খেতে পারে না। তো যাই হোক, ডেজার্ট আসলে কম বেশি সবারই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এগুলাকে খুব আলতো হাতে আস্তে আস্তে সবগুলাকে এক মিলে যাতে হয় এক সাইজের, সেই ভাবে এটাকে আমি খুব নর্মাল মিডিয়াম টু লো আছে এগুলাকে আমি এখন ভেজে নিচ্ছি। ভেজে এগুলাকে আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এটা খুব ইজি প্রসেস, যে কেউ দেখলে পারবেন। তো আমার ভাজাটা অলরেডি কমপ্লিট।
তো ভাজাটা শেষ করে এখানে আমি আরেকটা কাজ করব, সেটা হচ্ছে এগুলাকে আমি এখন একটা প্যানের মধ্যে আমি এক কাপ চিনি, তারপরে হচ্ছে এক কাপ পানি দিয়ে আমি এই চিনিটার গলানোর আগ পর্যন্ত আমি এটাকে জাল করে থা জাল করব। চুলাটা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। আর দিয়ে দিলাম এলাচ। আপনারা চাইলে এখানে এলাচের এলাচ আস্তও দিতে পারেন কিংবা এলাচের গুঁড়োটাও দিতে পারেন। তো দিয়ে এটাকে এলাচের ফ্লেভারটা আসলে খুবই ভালো লাগে ডেজার্ট মিষ্টি জাতীয় জিনিসে। তো এখানে আসলে এক তারের দুই তারের কোনো বিষয় না, যখন চিনিটা গলে যাবে তখন আমি এখানে সেই বুন্দিয়া যেগুলো আমি ভেজেছিলাম এগুলো আমি এখানে দিয়ে এগুলাকে আমি এখন নেড়ে চেড়ে আমি এগুলাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে আমি এখানে এগুলাকে দিয়ে ঢেকে আমি প্রায় ত্রিশ মানে তিন ঘন্টার মতো রেখেছি। তো তিন ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন একদম টইটম্বুর ভিতরে প্রত্যেকটা বুন্দিয়ার ভিতরে কিন্তু শিরাটা ঢুকে গিয়েছে। তো আমার প্রথম এই যে যে রেসিপিটা দেখতে পাচ্ছেন, তো ভালো লাগলে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন প্লিজ দয়া করে। তো আমার দ্বিতীয় রেসিপি পুলি পিঠা। আর এই পুলি পিঠাটা অনেক ধরনের অনেকভাবে কিন্তু আপনারা ঘরে তৈরি করতে পারেন। আর আমারটা আজকে আমি ভিন্নভাবে উপস্থাপন করছি, সেটা হচ্ছে পুলি পিঠার ভিতরের পুরটা কিন্তু অনেকে অনেকভাবে অনেক কিছুই দিয়ে থাকে। আমি এখানে আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কি দিয়েছি। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আমাদের মানে পরিচিত একটা জিনিস, সেটা হচ্ছে নুডলস। আর এই নুডলসটা দিয়েই কিন্তু আমরা কিন্তু এই পুলি পিঠাটা তৈরি করব। তো এর আগে আমি প্রথমে রান্নার রেগুলার সয়াবিন তেল, ময়দা আর কিছুটা কিছুটা কালো জিরা দিয়ে আমি আস্তে আস্তে করে নর্মাল পানি দিয়ে প্রথমে ডোটা তৈরি করে নিব। কারণ হচ্ছে এই এটা ডোটা অনেকটা সিঙ্গারা কিংবা সমোসার যে ডোটা আমরা করে থাকি ওরকমই। তো এর মধ্যে আমি কিছুটা পানি ফুটিয়ে এখানে আমি কিছুটা সবজি, আলু আর হচ্ছে গাজর আর দিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট নুডলস, ম্যাগি নুডলস কিংবা যে কোনো ধরনের ইনস্ট্যান্ট নুডলস কিংবা নর্মাল নুডলসও আপনারা এখানে ইউজ করতে পারেন। তো নুডলসটা আর এটা একসাথে সিদ্ধ করে এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে অন্য একটা প্যানে পেঁয়াজ আর ডিম ফেটে এখানে আমি এগুলাকে হাফ টিস্পুন আদা লাল মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে লাল মরিচ, হলুদ, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, ধনে পাতা, আর এরপরে ক্যাপসিকাম, এগুলা দিয়ে তারপর ধনে পাতা দিয়ে নুডলসগুলো দিয়ে আমি সেই নুডলসের ইনস্ট্যান্ট নুডলসের যেহেতু একটা মশলা থাকে, মশলাটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে এখন এটা পুর হিসাবে তৈরি করে নিলাম। তো এর মধ্যে আমার যেহেতু পুরটা আমি আগে ত্রিশ মিনিটের জন্য রেখে দিয়েছি, এখন আমি এগুলাকে আস্তে আস্তে বেলে নিব। তো বেলে এখানে আমি একটা ঢাকনার সাহায্যে যাতে সবগুলো এক সাইজ হয় সেভাবে কেটে নিচ্ছি। তো কেটে এখানে আমি সেই নুডলসের যে পুরটা আমি বানিয়েছি সেই পুরটা দিয়ে আমি এখানে এটাকে এখন বানিয়ে নিচ্ছি। খুব ইজি একটা নাস্তা, এমনকি বাচ্চাদের জন্য। আর দিয়ে দিলাম চিজ আর একটু তেল দিয়ে আমি এটাকে সিল করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ইজি একটা প্রসেস, ইজি একটা নাস্তা। আসলে আমি সবসময় বলে থাকি ইজিভাবে কিন্তু আপনারা, আমরা যারা গৃহিণীরা আছি, মানে দোকান থেকে কিনে খেতে হয় না, একটু মানে অন্যভাবে কিন্তু করলে কিন্তু বাচ্চারাও খায়, আবার বড়রাও খুব আগ্রহ সহ এই জিনিসটাকে গ্রহণ করে। তো এগুলা অলরেডি আমার বানানো শেষ। তো আমি এখন এগুলাকে একটা কড়াইতে নর্মাল রেগুলার সয়াবিন তেল দিয়ে খুব অল্প আছে এগুলাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো যারা আমার এই ভিডিওগুলো আজকে প্রথম দেখছেন, কোনো অংশ ভালো লাগলে প্লিজ আমার সাথে থেকে যাবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এবং বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে আমি কোনো নতুন video দিলে আপনারা যাতে পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাগুলো অলরেডি হয়ে আসছে, একদম ডান। আরও কিছু ছিল এগুলো ভেজে নিচ্ছি। এগুলো আসলে বাচ্চাদের জন্য বলেন কিংবা বড়দের জন্য বলেন, আপনারা কি তো আমার ভাজা অলরেডি শেষ, তো দেখতেই পাচ্ছেন। তো আমার এই রেসিপিগুলো আমি সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার এই চ্যানেলটার সাথে আছেন, আমাকে সাবস্ক্রাইব করে এমনকি আমাকে লাইক দিয়ে কমেন্ট দিয়ে সবসময় সাপোর্ট করে দিচ্ছেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে ভিতরে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, কমেন্টে জানাবেন আপনারা যদি তৈরি করেন। Thank you.